বাবারে বাবা, শীত নেই শীত নেই বলতে বলতে তো জাঁকিয়ে শীত পড়ে গেল। আর এই শীতে আমার কোমর ব্যথাটাও দ্বিগুণ হয়ে গেল। বাবারে বাবা, এমনিই হাঁটতে পারছিলাম না, এখন তো আর আদৌ হাঁটতে পারবো না। উফ, কেউ একটু আমার খেয়াল রাখবে না, না বাপ রাখবে না বেটি রাখবে। এই কোমর ব্যথায় আমি আর পাচ্ছি না। কোমর ব্যথা নিয়ে সংসারের যত কাজ করতে পারো এদের। বুঝবে বুঝবে, যখন আমার আর কোমর চলবে না, কোমর পড়ে যাবে, সব কাজ নিজেদেরকে করতে হবে, শুধু এটা দাও ওটা দাও বললে আর পাবে না, তখন বুঝবে আমার মর্মটা। এখন বুঝতে পারবে না। দাঁত থাকলে তো কেউ দাঁতের মর্ম বুঝে না, না বুঝবে যখন এই পামেলার কোমরটা পড়ে যাবে তখন তোমরা বুঝতে পারবে। আরে পামেলা, তুমি এত চিন্তা করো না, আমি এক ধন্বন্তরী বাবাকে চিনি, সেই বাবার কাছে অনেক রকমের মালিশের তেল পাওয়া যায়, তোমার জন্য আমি এনে দেবো, দেখবে এনে মালিশ করে দিলে তোমার সব ব্যথা গায়েব হয়ে যাবে। আমি আছি তো নাকি, চিন্তা করো না। এ সত্যি নাকি? তাহলে এক্ষুনি যাও, আমার জন্য নিয়ে এসো, আমি যে আর কোমর ব্যথায় পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ এক্ষুনি যাচ্ছি, তুমি এত চিন্তা করো না, আমি ফোন করে এক্ষুনি রেডি করে রাখতে বলছি, কেমন? একটু ব্যায়াম করি যদি ভালো হয়। পামেলা, এই নাও তোমার জন্য কোমর ব্যথার তেল এনেছি। কোথায় গেল তোর মা? বাবা মা রান্নাঘরে আছে। আর তোমার হাতে ওটা কি? চলে এসেছো? এই নাও তোমার কোমর ব্যথার তেল। হ্যাঁ কই দেখি কেমন তেল দাও। কি সুন্দর গো এই তেলের শিশিটা, শিশিটা যেন এক অন্যরকম জিনিস। বাহ, ওমা গো, এটা কি? এটা আবার কে রে? আরে বাবা, এটা জিনি, সবার উইশ পূরণ করে জিনি। জিনি সত্যি তুমি সবার উইশ পূরণ করো? তাহলে আমার কোমর ব্যথাটা একটু ঠিক করে দাও না, কত বছর ধরে আমার কোমর ব্যথা করছে, এরা কেউ আমার কোমর ব্যথার দিকে কোনো খেয়াল করেনি, একটু ঠিক করে দাও আমার কোমর ব্যথাটা।
जो हुकुम मेरे आका।
আমার কোমর ব্যথা ঠিক হয়ে গেছে, আমার কোমর ব্যথা ঠিক হয়ে গেছে। ইয়াস, দেখো মানার বাবা, তুমি তো ঠিক করতে পারলে না, জিন আমার কোমর ব্যথাটা ঠিক করে দিল। জিনি, আমার না প্রতিটা সেমিস্টারে সাপ্লি আছে, প্লিজ আমার সাপ্লিগুলো ক্লিয়ার করে দাও, আমি একটা সাপ্লিও নিজে ক্লিয়ার করতে পারবো না, প্লিজ প্লিজ প্লিজ।
जो हुकुम मेरे आका।
দেখি তো, বা আমার আর একটাও সাপ্লি নেই, সব সাপ্লি ক্লিয়ার হয়ে গেছে। Thank you Jini, thank you so much. আমি জীবনে পড়ে এই সাপ্লিগুলো ক্লিয়ার করতে পারতাম না। Thank you Jini, thank you, thank you, thank you. জিনি, আমি কাজ করে করে ক্লান্ত হয়ে গেছি অফিসের, আমাকে এক সপ্তাহ যাতে অফিস থেকে ছুটি দেয় সেই ব্যবস্থা করে দাও প্লিজ।
जो हुकुम मेरे आका।
Oh my god, thank you জিনি, সত্যি এক সপ্তাহ ছুটি দিয়েছে। অফিসটা নতুন করে সাজানো হবে সেজন্য আমাদেরকে এক সপ্তাহ ছুটি দিয়েছে, সকল কর্মচারীর ছুটি। Thank you জিনি, তোমার জন্য সকলের অনেক উপকার হলো। বাহ, জিনিকে যা চাইছি সবই তো পেয়ে যাচ্ছি। আজকে আমি আমার সব উইশ পূরণ করে নেবো, কিচ্ছু বাকি রাখবো না। আমার যা যা মনের ইচ্ছা সব পূরণ করে নেবো সব। জিনি, আমার কত দিনের স্বপ্ন যে একজোড়া সোনার বালা পরবো, কিন্তু এই হাড়কঞ্জুস লোকটা আমাকে কোনোদিনও সোনার কোনো কিছু কিনে দেয়নি। সেই যে বিয়ের সময় বাবা যা দিয়েছিল সেগুলোই রয়ে গেছে। আমাকে একজোড়া সোনার বালা দাও না।
जो हुकुम मेरे आका।
আমার সোনার বালা, thank you জিনি, তুমি না থাকলে তো এই স্বপ্নটা আমার কোনোদিনও সত্যি হতো না। Thank you জিনি। একদম কষ্ট পেতে দেবো না আমি তোদের, একদম বেশি কাজ করে তোদেরকে ক্ষয় হতে দেবো না, সারা জীবন আগলে রাখবো তোদেরকে আমি। Thank you জিনি, thank you. দেখো পুচকির বাবা, তুমি তো কোনোদিন আমাকে সোনার বালা দিলে না, এই জিন ভাগ্যিস এলো তাই তো আমি একজোড়া সোনার বালা পেলাম, তোমার দেওয়ার তো মুরদ ছিল না। জিনি, আমার না কতদিনের শখ একটা আইফোন নেবো, রিলস বানাবো, কিন্তু আমাকে মা বাবা আইফোন কিনেই দেয় না। আমার বন্ধুদের কাছে আইফোন আছে, প্লিজ আমাকে একটা আইফোন দাও, please please please.
जो हुकुम मेरे आका।
iPhone with cover, I love you জিনি। আমি এবার যত খুশি রিলস বানাবো। Yes yes yes, thank you জিনি, তুমি আমাদের কাছ থেকে কোথাও যেও না, কোথাও না। এবার আমাকে কিছু বলতে দে। এই তুমি চুপ করে দাঁড়াও তো, তুমি তো কোনোদিনও কিছু দিতে পারলে না, জিন দিচ্ছে তাতেও তোমার সহ্য হচ্ছে না। চুপ করে দাঁড়াও তুমি, আমার এখন অনেক জিনিস নেওয়ার আছে। জিন, আমি না একটা কাজের মাসি চাই, সারাদিন কাজ করে করে আমার কোমরটা পড়ে যায়, এরা কেউ সাহায্য করে না আমাকে। প্লিজ আমাকে একটা কাজের মাসি দাও।
जो हुकुम मेरे आका।
আমার নাম শিলা, সবার কোমরের বাঁধন করে দেবো আমি ঢিলা। বলো দিদি কি কাজ করতে হবে? বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাঁটানো, ঘর মোছা, বিছানা তোলা, সব কাজ করতে পারে এই শিলা। শিলার হাতের জাদুতে এই গোটা পৃথিবীর সমস্ত কাজ কমপ্লিট হয়। বলো তুমি কি করতে হবে আমায়? হে ভগবান, এতদিনে তুমি আমার দিকে চোখ তুলে তাকালে প্রভু, শান্তি পেলাম আমি জীবনে একটা কাজের লোক পেয়ে, আমি ধন্য হলাম প্রভু, আমি ধন্য হলাম। জিনি, তুমি এবারে এমন কিছু করো যাতে আমাকে আর অফিসে যেতে না হয়, আমি যাতে ঘরে বসে টাকা ইনকাম করতে পারি, সেই ব্যবস্থাটা করে দাও।
जो हुकुम मेरे आका।
আহ পামেলা, আমার মাথায় ভীষণ ব্যথা করছে, আমি আর দাঁড়াতে পারছি না। পামেলা, আমার কি হয়ে গেল? পামেলা, আমাকে বাঁচাও পামেলা, আমি আর দাঁড়াতে পারছি না। ও পুচকির বাবা, কি হলো গো এটা তোমার? বাবা কি হলো তোমার? পামেলা বাঁচাও, আমি আর পারছি না এত ব্যথা সহ্য করতে। মা, বাবা বললো না বাবাকে যাতে বাইরে যেতে না হয়, বাবা যাতে ঘরে বসে টাকা ইনকাম করতে পারে, সেই জন্য যিনি বাবার হাত পাই ভেঙে দিয়েছে, যাতে বাবা সিক লিভ নিতে পারে। হে ভগবান, এই লোকটাকে নিয়ে আমি কি করি এখন, কি করব আমি? হ্যাঁ, এরকম ভাবে পা ভেঙে ঘরে বসে থাকলে তো তোমার কষ্ট হবে। যিনি প্লিজ আমার বাবাকে সুস্থ করে দাও, আমার বাবা যেন সুস্থ হয়ে যায়।
ये नहीं हो पाएगा, अगर मैंने उसे ठीक कर दिया तो सब पहले जैसा हो जाएगा।
মানে যিনি কি বলছে রে, ওকে ঠিক করতে পারবে না? তিনি বলছে যদি বাবাকে সুস্থ করতে হয় তাহলে আগের মতন সবকিছু হয়ে যাবে, মানে আমাদেরকে যা যা দিয়েছিল সবকিছু ফেরত নিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে নিক, যা যা দিয়েছে সব নিয়ে নিক, তোর বাবাকে যেন ঠিক করে দেয়। মানুষটার কত কষ্ট হচ্ছে বলতো। দিদি প্লিজ আমার বাবাকে সুস্থ করে দাও, আমাদের কোনো জিনিস চাই না, আমরা কিচ্ছু নেবো না, প্লিজ আমার বাবাকে সুস্থ করে দাও। নাও জিনি, তুমি তোমার সমস্ত জিনিস ফেরত নিয়ে নাও।
जो हुकुम मेरे आका।
এই তো আমার বালাগুলো চলে গেছে, এবারে নিশ্চয়ই তোর বাবা ঠিক হয়ে যাবে। দুর্গা দুর্গা, আমি ঠিক হয়ে গেছি, দেখো পামেলা, আমি ঠিক হয়ে গেছি। জিনি, তুমি তোমার বোতলে আবার ফিরে এসো। যাও, যেখান থেকে একে এনেছিলে সেখানে রেখে দিয়ে এসো, যাও এক্ষুনি যাও। ঠিক আছে বাবা, এত চিন্তা করো না, ওটা দাও আমাকে। নাও ধরো, আমি এক্ষুনি দিয়ে আসছি, কেমন? আমাদের এত লোভ করা উচিত হয়নি, দেখলি তো তোর বাবার কত ক্ষতি হয়ে যাচ্ছিল। এই জন্যই বলে লোভে পাপ আর পাপে মৃত্যু। তোর বাবা যদি বড় সড়ো কিছু ক্ষতি হয়ে যেত কি হতো বলতো? ঠিকই বলেছে, এক্সপেকটেশন যত কম জীবন তত সুন্দর। তাহলে আমি এক্ষুনি জিনিকে রেখে এসে তোমার কোমরটা ভালো করে সর্ষের তেল দিয়ে মালিশ করে দেবো, দেখবে তোমার কোমর ব্যথা এমনিই উধাও হয়ে যাবে। সেসব তো ঠিক আছে, কিন্তু তুমি কি শুনলে যে মানার কতগুলো সাপলি আছে? আর ও আমাদের কি বলেছে যে রেজাল্ট বেরোয়নি। ও ভেবেছে মা বাবা মুখ্য, কিছু বুঝতে পারবে না, কিন্তু 7 দিনের চোর তো একদিনে ধরা পড়বেই। তুমি দেখো আজকে আমি ওর কি দশা করি। তুই কি, হ্যাঁ, সারাদিন পড়বি না, ফোন নিয়ে বসে থাকবি, সিরিজ দেখবি। তোর আজকে, এদিকে আয়, এদিকে আয় তুই।
তোমাদের মা মেয়ের ব্যাপার, আমি বাপু চললাম, টাটা। না মা সরি, আমি আর মিথ্যে বলবো না মা, সরি সরি।
আর পাবি সাবলি? পড়তে বসবি আজ থেকে? খুব বড় লাইক হয়ে গেছিস না, আর পড়তে হবে না। কলেজে উঠে গেছিস মানে বিশাল বড় হয়ে গেছিস।
না মা সরি সরি।
তোর আজকে। হ্যালো এভরিওয়ান, তো কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর শিলার পার্টটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাকে কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু। আর যদি সাবস্ক্রাইব করতে ভুলে যাও তাহলে এই শিলা করে দেবে তোমাদের কোমরের বাঁধন ঢিলা।